Okay.
We want them to be independent. That, that's our goal. Make the Palestinian people free, make Israel free as well.
Yeah, yeah. Yeah, yeah, yeah.
বন্ধুরা, আমি বর্তমানে পৃথিবীর অন্যতম বৃষ্টিপ্রবণ স্থান চেরাপুঞ্জিতে অবস্থান করছি, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করছে। এখানে এসে আমি এক ইসরায়েলি নাগরিকের সাথে পরিচিত হই। এটি ছিল অস্বাভাবিক সাক্ষাৎ, কারণ আমাদের জাতিগত পরিচয় এবং ঐতিহাসিকভাবে আমরা ইসরায়েলিদের ঘৃণা প্রদর্শন করে থাকি। তবে তার মতামত আমাকে বিস্মিত করেছে। গাজায় অবস্থিত নিরীহ মানুষদের উপর ইসরায়েলি সেনাদের হামলার বিষয়ে আমি তাকে বলতে ভুলিনি। আমি বলেছি, আপনার দেশ জঘন্যভাবে মানবাধিকার লঙ্ঘন করেছে। তার উত্তরে তিনি আমাকে হতবাক করেছেন। তিনি জানালেন যে তিনিও ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে।
ভাইয়ের বাড়ি ইসরায়েল। উনি বাংলাদেশ যেতে চাইছিলেন, কিন্তু বাংলাদেশ যেতে পারেন নাই। বাংলাদেশ ইসরায়েলের নিষেধাজ্ঞা আছে। Do you have any solution?
So there is only one solution to make the Palestinian people free, make Israel free as well.
Yeah, yeah. Yeah, yeah, yeah. We hope uh, Israel uh, independent country or Palestine another independent country. Yes.
Yes, that's what we want.
Okay. Uh, this is a solution.
I wish there is.
Okay.
We want them to be independent. That, that's our goal.
তার অবস্থান স্পষ্ট, তিনি গণহত্যার বিরুদ্ধে। তিনি বলেন, আমার হৃদয়ে ফিলিস্তিনের মানুষের প্রতি সমর্থন রয়েছে। আমি চাই দেশ দুটি একে অপরের সার্বভৌমত্বকে সম্মান করুক। তার কথা শুনে মনে হলো ইসরায়েলের নাগরিকদের মধ্যেও কেউ কেউ ইসরায়েলি জয়েনবাদের বিপক্ষে।
Yeah, I have many Palestinian friends.
Yeah, yeah, yeah.
Many.
Uh, uh,
I want them to be free. I want them to be independent. I want them to have good life. Because when someone have good life, he have something to lose.
yeah, yeah.
And then he want to maintain his life.
চেরাপুঞ্জির প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এই ইসরায়েলি বন্ধুর সাথে কথোপকথন আমাকে ভাবিয়েছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে পারস্পরিক শ্রদ্ধা এবং সমঝোতা একান্তই জরুরি।
You have a YouTube page? No, now in India, and then, I don't know, maybe Nepal, then I don't know, traveling.
Okay, thank you.
Thank you very much.
Nice to meet you.
Nice to meet you too. Thank you very much, my friend.
আমি এরকম বিভিন্ন অভিজ্ঞতা নিয়ে আমার ট্রাভেল ভিডিও তৈরি করি, কারণ এটি শুধুমাত্র ভ্রমণের গল্প নয়, এটি আমাদের মানুষের মধ্যে সংযোগের একটি উদাহরণ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমাদের সঙ্গেই থাকুন।
ইন্ডিয়ার সবচেয়ে ডেঞ্জারাস ট্রেকিংগুলোর মধ্যে একটা। আমি এটার চূড়ায় এখনই অবস্থান করছি। এটা।